হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের shirt tops and shirt item. এগুলো আমাদের খুবই রিজনেবল প্রাইস থাকা সত্ত্বেও আমরা একটা অফারের মাধ্যমে দিচ্ছি, যেটা হলো মাত্র 200-এর মধ্যে আপনি প্রিমিয়াম কোয়ালিটির শার্ট টপসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আরেকটি কথা বলার ছিল, সেটা হলো যারা ঢাকার পার্শ্ববর্তী এলাকা আছেন তারাই অর্ডারটা কনফার্ম করবেন, আর ঢাকার মধ্যে যারা আছেন তারাই অর্ডারটা কনফার্ম করবেন। আর যদি একান্তই কারো পছন্দ হয়ে থাকে, যারা ঢাকার বাইরে I mean প্রত্যন্ত অঞ্চলে থাকেন, তাদের জন্য যদি কোনোটা পছন্দ হয় রাখতেই হয়, সেক্ষেত্রে আপনাকে ফুল পেমেন্ট করে রেখে দিতে হবে আমাদের কাছে। দেন যখন কুরিয়ার সার্ভিস আবার চালু হবে তখন আমরা আপনাদেরকে সেন্ড করে দিব। তো এখন এই ভিডিও থেকে, এই দুই দিনে যে ভিডিও থেকে যেটাই যারা নিতে যাচ্ছেন তারা ঢাকার মধ্যেই নেবেন, আর যারা আজকেও নিতে যাচ্ছেন তারা কিন্তু ঢাকার পার্শ্ববর্তী এলাকায় নিতে পারবেন। তো এই ড্রেসগুলো আপনি মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। ঈদ অফার চলছে, ঈদের পরে নতুন আপডেট আসবে, তখন হয়তো বা প্রাইস রেঞ্জটা বেড়ে যাবে। তো এখন এই রিজনেবল প্রাইসের ড্রেসগুলো আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন মাত্র 200-এর মধ্যে। যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, আর যারাই শপিং এ আসতেছেন তারা কিন্তু আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। তো ফ্রন্টে যেটা ছিল খুবই চমৎকার, এটা দেখুন এত প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। হাফ হাতার মধ্যে যারা শার্টটি চাচ্ছেন 42 থেকে 44 পড়তে পারবেন, লেন্থ হবে 26, মাত্র 200। এটাও দেখুন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, অনেক প্রিমিয়াম কোয়ালিটির, এটাও অনেক চমৎকার, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন, লেন্থ হলো 28। হাফ হাতার মধ্যে এই শার্টটি যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, এটাও খুবই চমৎকার, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, সামার ফ্রেন্ডলি, মাত্র 200। এটাও দেখতে পারেন, বডি সাইজটা 38 থেকে 40 হবে, হাফ হাতার মধ্যে ছিল, প্রিন্টটা খুবই চমৎকার, জর্জেট সফট জর্জেটের মধ্যে ছিল। যারা 34 থেকে 36 নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, লেন্থটা হবে 26, মাত্র 200। 38 থেকে 40 ছিল এই ডট প্রিন্টের এই প্রিন্টেড শার্টটা খুবই চমৎকার। আমি প্রতিটা ড্রেসের সাথে বডি মেজারমেন্টটা বলে দিব, আপনারা শুনে দেন অর্ডারটা কনফার্ম করবেন। এই টপটি নিয়ে নিতে পারেন 38 থেকে 40, বডি সাইজটা 24, মাত্র 200। এটা দেখতে পারেন, এটা হলো আপনার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, 40-42, লেন্থটা হবে 26, মাত্র 200। এই টপটাও দেখতে পারেন 40-42, লেন্থটা হবে 23, মাত্র 200। ব্ল্যাকের মধ্যে যারা নিতে যাচ্ছিলেন এটাও নিয়ে নিতে পারেন, 36 থেকে 38 বডি হবে, লেন্থ হবে 27, মাত্র 200। এটাও দেখতে পারেন খুবই সফট ফ্যাব্রিক, এটা অনেক চমৎকার ফ্যাব্রিকের মধ্যে ছিল, যেটা বডিটা হয়ে যাবে আপনার 40 থেকে 42, লেন্থ হবে 26, মাত্র 200। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, এটা দেখুন খুবই চমৎকার, 40-42, লেন্থ হবে 26। এটাও দেখতে পারেন পিঙ্ক কালার মধ্যে ছিল, এটার ফ্যাব্রিকটা আরো বেশি প্রিমিয়াম কোয়ালিটি, যারা 40-42-এর মধ্যে নিতে যাচ্ছেন 200, মাত্র 200। এটাও দেখতে পারেন গ্রিনের মধ্যে ছিল, খুবই চমৎকার, বডি সাইজটা 36 হয়ে যাবে, 34-36, লেন্থ হবে 26। এটা দেখতে পারেন এই প্রিন্টেড বো করা যে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, তারা যারা নিতে চাচ্ছেন নিতে পারেন, বডি সাইজটা 38 থেকে 40। এই প্রিন্টটা দেখুন এত চমৎকার ফ্লাওয়ার প্রিন্ট রোজ, এটাও আপনি দেখে নিতে পারেন, যেটা খুবই চমৎকার, বডি সাইজটা হয়ে যাবে 40-42, লেন্থ হবে 26। আমাদের যে অ্যাভারেজ সাইজ থাকে 40-42, এই ম্যাক্সিমাম এটাই পেয়ে যাবেন আমাদের কাছে। এই টপটাও দেখতে পারেন, লেয়ার দেওয়া আছে, ইনার অ্যাড করা আছে, যেটা 40-42, লেন্থ হবে 27। যারা ক্রপ নিতে যাচ্ছিলেন শার্ট কোটি একটি, তারা কিন্তু এটা নিতে পারেন, বডি সাইজটা 36 থেকে 38। দেখুন এটা দুপাশে বাটন করা আছে, খুবই চমৎকার কোটিটি, খুবই চমৎকার, আপনি নিয়ে নিতে পারেন মাত্র 200।
দেন এটা দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটাও ছিল, এটাও খুবই চমৎকার। বডি সাইজটা 38-40 হয়ে যাবে, লেন্থ হবে 26, মাত্র 200। এটাও দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, খুবই চমৎকার, এটাও মাত্র 200। বডি সাইজটা 40-42 ছিল। ব্ল্যাক অ্যান্ড রেড এর মধ্যে যে কন্ট্রাস্ট করা খুবই চমৎকার, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হাফ হাতার মধ্যে ছিল, মাত্র 200 এর মধ্যে পেয়ে যাবেন। 40-42, লেন্থ হবে 24। এটাও দেখতে পারেন, এই প্রিন্টটা দেখুন অনেক বেশি জোস। ব্যাক সাইড আপনি জিপার পেয়ে যাবেন, হাফ জিপার করা আছে, এটা আপনি নিয়ে নিতে পারেন। 34 থেকে 36 বডির জন্য ছিল। এই প্রিন্টটা দেখুন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ফ্লাওয়ার না সরি, এটা হলো আপনার বাটারফ্লাই, খুবই চমৎকার। এখানে একটু ডিজাইন করা আছে। বডি সাইজটা হয়ে যাবে 36 থেকে 38, লেন্থ হবে 22, মাত্র 200। এটা দেখুন, এটা দেখুন এত বেশি চমৎকার, হাফ হাতার মধ্যে শর্ট প্যাটার্নে যারা চাচ্ছিলেন 40 থেকে 42, লেন্থ হবে 22, এটাও দেখে নিতে পারেন। এই টপটা দেখুন অনেক চমৎকার, মাত্র 200 এর মধ্যে পাবেন, 42 পর্যন্ত পড়তে পারবেন, লেন্থটা 24 ছিল। এটা দেখেন, এটাও খুবই চমৎকার, নেভি ব্লুর মধ্যে ছিল। দেখুন বাটন, শো বাটন দেওয়া আছে, যেটা বডি সাইজটা 40-42 হবে, লেন্থ হবে 27, মাত্র 200। এই প্রিন্টটা দেখুন, যারা ওভার সাইজে চাচ্ছিলেন 44 থেকে 46, তারা কিন্তু নিতে পারেন, লংটা হবে 26। এটা দেখুন, এটা ওভার সাইজ 42 থেকে 44 হয়ে যাবে, লেন্থ হবে 26, জর্জেট ম্যাটেরিয়াল। এটা দেখুন এই টপসটা, যেটা কোটি প্যাটার্ন আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, খুবই চমৎকার, যেটা বডি সাইজটা 38 থেকে 40 হয়ে যাবে, লেন্থ হবে 23। এটা দেখতে পারেন, এটাও কোটি প্যাটার্নের মধ্যেই ছিল, বাট এটা কিন্তু নিচে টপস একটা, পুরোটাই কোটি এমন না, এখানে আপনি সুন্দরভাবে ইনারও অ্যাড করা পেয়ে যাবেন, খুবই চমৎকার। এই টপটিও নিয়ে নিতে পারেন, 40 থেকে 44, লেন্থ হবে 26। রেডের মধ্যে যারা চাচ্ছিলেন 38-40, বডিটা হবে 24। দেখুন চাইনিজ ট্রেডিশনাল ড্রেসটা হয়ে যাবে, আপনি নিয়ে নিতে পারেন। বডি সাইজটা 40-42, লেন্থ হবে 26, মাত্র 200। তো এই ভিডিও থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের কাছে। আর অর্ডার কনফার্ম করার পূর্বে অবশ্যই বডি মেজারমেন্টটা, লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমাদের গ্রামীণ নাম্বারে কনফার্ম করবেন, মেসেজ দিলে রিপ্লাইটা আর্লি আসবে, তো গ্রামীণ নাম্বারে করার জন্য অনুরোধ করা হলো। এটা দেখুন খুবই চমৎকার ছিল, বডি সাইজটা 44 থেকে 46, লেন্থ হবে 26, খুবই চমৎকার। কাফতান প্যাটার্নে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন এত সুন্দরভাবে লেস ওয়ার্কের কলার করা আছে, যেটা হলো পুরোটাই কাফতান পেয়ে যাবেন। বডিটা একেবারেই ফ্রি হবে, বাট আপনাকে 44-এর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। এটা দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে অনেক বেশি চমৎকার চাইনিজ ট্র্যাডিশনাল ড্রেস আপনি নিয়ে নিতে পারেন। এটা দেখুন আরো বেশি জোস, যেটা মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। এই ভিডিও থেকে আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র 200-এর মধ্যে আপনি পেয়ে যাবেন। আপনাকে বলছি 1 2 5 10 15 পিস আপনি নিতে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আমাদের হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি, আমাদের শপে মূলত হোলসেল করে থাকি, রিটেল প্লাস হোলসেল সেম রেটই থাকে। এছাড়াও যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। আর যারা শপে আসতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই শপে আসবেন, আমাদের শপ অ্যাড্রেসটা তো দিয়েই দিয়েছি। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপে এসে কিংবা আপনি আমাদের ভিডিও কলের মাধ্যমেও পারচেস করে নিতে পারবেন, হোলসেল রিটেল দুইটাই। এটা দেখে নিতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, দেখুন কত চমৎকার প্রিন্ট, অনেক বেশি সুন্দর প্রিন্ট, মাত্র 200। ক্রপের মধ্যে যারা চাচ্ছিলেন এটা দেখতে পারেন, দেখুন এটা কিন্তু অনেক চমৎকার ক্রপের মধ্যে প্রিন্টটা দেখুন এত জোস, মাত্র। আর এটার বডিটা হয়ে যাবে 40-42, 38 থেকে 42 করতে পারবেন, লেট হবে 27 বা সরি মানে এটা হবে 18 হতে পারে। এরপরে জেনে নেবেন আমাদের কাছ থেকে, যখনই অর্ডার করবেন জেনে নিতে পারবেন।
এটা দেখতে পারেন, এটা আপনাকে ইনার ক্যারি করে পড়তে হবে, খুবই চমৎকার জর্জেট ম্যাটেরিয়াল প্লাস এটা আপনার ট্রান্সপারেন্ট, সামার ফ্রেন্ডলি, অনেক বেশি সামার ফ্রেন্ডলি। 40-42, লেন্থ হবে 26। লাস্ট ওয়ান যেটা ছিল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, যারা 38 থেকে 40 পড়তে যাচ্ছেন লেন্থটা হয়ে যাবে 26, মাত্র 200-এর মধ্যে। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার পার্শ্ববর্তী এলাকা যারা তারাই অর্ডারটা কনফার্ম করবেন, আর ঢাকার মধ্যে যারা, তো আর যারা দূর দূরান্তে থাকেন বা প্রত্যন্ত অঞ্চল থেকেও যদি কোনো কিছু অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনাকে ফুল পেমেন্ট করে আমাদের কাছে হোল্ড রাখতে হবে, নতুবা নেক্সট কোনো ভিডিও বা আমাদের যে ঈদের পরের ভিডিও থেকে আপনি আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।